শিঙি মাছটা মনে হচ্ছে যেন মাগুর মাছের সমান। দুজন নৌকায় আছে আর ওনাদের কাছেই মাছ আছে। দেখো এখানে কই মাছ বের করছে, শিঙি মাছ বের করছে, আর তোমরা এখানে শিঙি মাছের ডিমগুলোই বের করছে। মাছ দিয়ে তুমি কি করবা?
মাছ দিয়ে পাত।
দেখো শিঙি মাছের পিসটা কত বড় একটু দেখা দাও। বুঝতে পারছো যে শিঙি মাছের সাইজটা কীরকম হবে আর কি করবা এটা দিয়ে। তো এইভাবে তো ফাইনালি আর যা স্মেল বেরিয়েছে ভালোই বেরিয়েছে। আর এটা হচ্ছে শিঙি মাছের ডিম। তাহলে বন্ধুরা তোমাদের আর এক নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকে একটা দারুণ রেসিপি হবে বাড়িতে, তাই তো বললো। আর কি হবে কি না হবে তা তোমরা এই ভিডিওতে দেখতে পেয়ে যাবে, তো দেখতে থাকো। আর কি হবে রেসিপি তা তোমরা ভিডিওর আগে গিয়ে জানতে পেরে যাবে। মাছ নিতে মা আর কাকি ওই চলে গেছে একদম বিলের ঘাটের কাছে, দেখিয়ে দিই। তো রাস্তাতে তো যাবে নাকি? ওই তোমরা দেখতে পাচ্ছ দুজন নৌকায় আছে আর ওনাদের কাছেই মাছ আছে। একজন হচ্ছে দাদু, একজন হচ্ছে দাদা। তো যাই হোক ওই চলে আসছে নৌকা নিয়ে। এবারে আমাদের মাছটা নিয়ে যেতে হবে। আর একদম ঘাটে নৌকা লেগে গেছে। আর এইখানে দেখো হাঁড়ির মধ্যেই মাছ রাখা আছে, আর এইখানে মাছ বাছাই চলছে। তো বললাম কি একদম রাস্তার কাছে নিয়ে চলো, তারপর ওইখান থেকেই মাছ রেখে দেবো। আর এখানে তোমরা দেখতে পারো যে হাঁড়ির মধ্যে কী কী মাছ আছে, বাট বললাম একটু খুলে দিতে, তো দেখো খুলে দিয়েছে। আর এখানে চলে যাওয়ার ভয়টা অনেকটা বেশি থাকে, কারণ এখানে অনেক টাকা মাছ আছে, যদি লাফ দিয়ে চলে যায় তাহলে জলের মধ্যেই পড়বে, সেটাকে খুঁজে পাওয়া যাবে না। তো এই জন্য আবার মুখটা বেঁধে দিল। আর এখানে বলছে তুই ব্যাগগুলো নিয়ে চলে যা। তো আমি এখানে চারটে ব্যাগ নিয়ে এসেছি। আর এটা দেখো সব কই মাছ যেগুলো মরে গেছে, রিসেন্টলি মরে গেছে, তো সেইগুলোই এইটার ভিতরে আছে। আর এইটার ভিতরেও পাল্লা বাটকারা। আর এর মধ্যে দেখো, এর মধ্যে সব খোলসে মাছ, আর এর মধ্যেও খোলসে মাছ। আর এইরকম বন্ধুরা একদম ফ্রেশ মাছ তোমরা পেয়ে যাবে। আর এই ব্যাগের ভিতরে যতগুলো মাছ তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা মাছ হচ্ছে কই মাছ, আর দেখতে হেভি লাগছে।
কই না বার করো, এইটা বার করো।
কই মাগুর। আর এইখানে মা কী মাছ নেবে সেটাই দেখিয়ে দিচ্ছিল ওনাকে। আর দেখো এখানে কই মাছ বের করছে, শিঙি মাছ বের করছে। আর তোমরা হাঁড়ির মধ্যে মাছগুলো দেখতে পারো। দেখতে পাচ্ছিল না বলে মা একদম হাঁড়ির কাছে চলে গেছে মাথা নিয়ে, যে মা দেখিয়ে দিচ্ছে আর দাদাটা মাছগুলো তুলে দিচ্ছে। আর তোমরা দেখেছো একদম ফ্রেশ আর জ্যান্ত মাছ। আর কি কি মাছ নিচ্ছি তা তোমরা ভিডিওর সামনে দিকে গিয়ে বুঝতেই পেরে যাবে। ওই তো তাহলে মাগুরটা তুলে রাখ, ওই শিঙি দুটো দে।
ঝিঙে দুটো ওপর একটা নেবে আবার।
না না না, ও নিচ্ছে নিচ্ছে।
তাহলে দাও।
আর এই দেখো বন্ধুরা দুটো শিঙি মাছ দিয়েছে, আর দুটো শিঙি মাছে হচ্ছে 250 গ্রাম। তার মানে বুঝতে পারছো এক একটা শিঙি মাছ কত বড় হতে পারে। আর এই যে বৌদি প্যাকেটের মধ্যে ভরে নিচ্ছে, আর এটাই আমাদের বাড়িতে চলে যাবে। আর এখন দেখো এখানে যে চারটে কই মাছ দিচ্ছে, আর এই টোটাল কস্ট শুনলে তোমরা একদম অবাক হয়ে যাবে। আর এখানে মা মাছ নিয়ে যাচ্ছে বাড়ির দিকে, এই চলে এসেছি। আর এরপরেই মাছ কাটতে বসবে, আর তখনই তোমরা জানতে পেরে যাবে যে এই মাছ দিয়ে আজকে কী রেসিপি তৈরি হবে। সকাল সকাল 390 টাকার একদম কি বলবো, দেখলেই তো একদম, আর দেখিয়ে দিচ্ছে ভালো করে আরও, একদম দেশি কই মাছ আর শিঙি মাছ। আর টোটাল কস্ট হয়েছে 390 টাকা। আর এই যে মা বের করছে। বন্ধুরা এখানে শিঙি মাছ আর কই মাছটা দেখো একদম অসাধারণ। আর এত বড় শিঙি মাছ যে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, যদি সামনাসামনি দেখতে তাহলে বুঝতে পারতে। আর দেখো ফাইনালি মাছ তুলেছি। এটা হচ্ছে শিঙি মাছ, আর শিঙি মাছটা মনে হচ্ছে যেন মাগুর মাছের সমান, এত বড়। আর এরকমই দুটো আছে আর চারটে কই। এই দেখে দিই, আবার রাখার সঙ্গে সঙ্গে সব লাফালাফি করছে। দেখো আর একটা পড়ে গেল, যে আর একটা ছিল ওইটা নিজে নিজে লাফালাফি করতে করতে আবার মাটিতে পড়ে গেছে। আরে ধরতেও ভয় লাগে, যদি কোনো মতে কাঁটাটা ফুটিয়ে দেয় তাহলে হয়েই গেল। আর সকাল সকাল 390 টাকার মাছ আনা আছে, আর মা এখানে বসে বসে মাছ কাটছে, আমি এখানে ইটে হেলান দিয়ে দেখছি। আর ভাই ওই যে সামনে দাঁড়ানো, ভাইও মাছ কাটা দেখছে, আর আমি তোমাদেরকে একটু মাছ কাটা দেখিয়ে দিই। তো ফার্স্ট কই মাছ কাটা হয়ে গেছে, এইখানে মা আর একটা কই মাছ কাটছে, আর এইখানে তোমরা দেখতেই পারো, আর দেখতে ভালো লাগে, আর তাই আমি তোমাদেরকে দেখাই। আর কই মাছ কাটা প্রায় কমপ্লিট, একটা রাখা হয়ে গেছে, আর একটা রাখবে। কই মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে, আর এখন শিঙি মাছ কাটছে। আর শিঙি মাছগুলো দেখে সত্যি বলছি মন ভরে যায়, এত বড় শিঙি, আর দেখতে অনেক বেশি ভালো লাগে। আর মা এখানে বসে বসে শিঙি মাছই কাটছে, কিন্তু এখানে শিঙি মাছের রয়েছে ডিম। তো এই দেখো মা এখানে শিঙি মাছের ডিমগুলোই বের করছে। ডিম হইলে কি মাছ ভালো লাগে? আর ওই যে ভাইয়াতে নেল কাটার, আর নেল কাটার দিয়ে শিঙি মাছের কাটা কাটছে। আর শিঙি মাছের কাটা কাটার পরে শিঙি মাছের কাটাটাই খুঁজে পাচ্ছে না, ওই শিঙি মাছের কাটা খুঁজে পাচ্ছে না। আর এই দেখো ডুমুর পাতা দিয়ে ঘষছে, উপরে যে কালো কালো আছে, কালো কালোগুলো তাহলে উঠে যাবে। আর এখানে ফাইনালি শিঙি মাছ কাটা হয়ে গেছে প্রথমটা। আর এখানে দেখো শিঙি মাছের পিস হচ্ছে, মানে বুঝতে পারছো কত বড় শিঙি। আর তোমরা মায়ের হাতে একটা কাঠি দেখতে পাচ্ছ, ওই কাঠিটা দিয়েই দেখো কি করে শিঙি মাছের পিঠের ভেতর থেকে এক ধরনের শিরা টাইপের কিছু একটা বের করবে, আর এটা বলছে বের করে ফেলে দিতে হয়। আর এই দুটো শিঙি মাছ, দুটো শিঙি মাছেরই ডিম হয়েছে। এই যে মাছ দিয়ে তুমি কি করবা?
বাবা, কি মাছ দিয়ে পাতায় সেদ্ধ দেবো, লাউ পাতায় মাছ সেদ্ধ, মাছ ভাপা,
শুনতে পেয়েছো? মাছ দিয়ে কি করবে? মাছ দিয়ে করবে হচ্ছে লাউ পাতায় মাছ ভাপা করবে।
মাছ ভাপা।
আর আমি যতদূর পারি দেখাবো, তারপরে এক জায়গায় যাব, সেটাও তোমরা দেখতে পেয়ে যাবে এই ভিডিওতে। তো দেখতে থাকো বন্ধুরা, কীরকম রোদ হয়তো তোমরা বুঝতে পারছো না, প্রচুর রোদ। আর এই রোদে দেখবা মা মাছ কাটতে কাটতে পুরো ঘেমে গেছে, হয়তো এখান থেকে দেখে বুঝতে পারছো না। আর ওই যে শিঙি মাছের ভেতরে এক ধরনের জিনিস থাকে, তো ওটাই বের করছে একটা ঝাঁটার কাঠি দিয়ে। তো মা মাছ ধুয়ে নিয়ে আসুক, তারপরে যখন মশলাপাতি করবে, যদি বাড়িতে থাকি তাহলে দেখিয়ে দেবো। বন্ধুরা বলেছিলাম যে লাউ পাতায় সেদ্ধ হবে, তো এই যে লাউ পাতা নিয়ে চলে এসেছি, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে লাউ পাতা আর মশলা রেডি করছে ওই যে মিক্সারের বাটিতে, আর এখানে আদা রাখা আছে। আর আমি থেকে থেকে বুঝি না যে আমি কীরকম ভিডিও বানাই, ব্লগ ভিডিও নাকি কুকিং টাইপের ব্লগ ভিডিও, কে জানে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কী কী মশলা লাগে। আর এই যে হচ্ছে লাউ পাতা, তোমরা এখানে দেখতে